ইয়াল্লা হাবিবি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিবি, আনা কাতারু তালুকদার বাড়ি কোনে উন?
কি কোন কিছু তো বুঝি না।
আরে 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 ইয়া হাবিবি, আরে তালুকদার বাড়ি কমে।
ওই পাশটা যায়, ওই কোনার বাড়িটা, ওই যে
কেমন কথা ইয়াল্লা, ইয়া কেমন কথা? আরে তালুকদার বাড়ি দেখাই দাও।
দেখতেছেন না আমার গালটা লক করা, আমি কি করে দেখাবো?
আরে রে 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 রে, মুশকিলা ঘরে মুশকিলা।
হ্যাঁ হ্যাঁ,
ইয়া হাবি, আনতা সাফে, আনতা সাফে, নো প্রবলেম। ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ফু ফু শাফি শিফা শিফা শিফাউন। ইয়াল্লা হাবিবি, মুশকিলা মুশকিলা হাবিবি, তালুকদার বাড়ি কমে কমে কমে
ওই পাশটা যায় ঘুরে ওই কোনার বাড়িটা ওই দেখা যাচ্ছে।
ওখানে উন।
হ্যাঁ হ্যাঁ, ওটি তালুকদার বাড়ি কি?
হ্যাঁ হাবিবি, কাতারু মা সালমান কাতারু। আল্লাহ হাবিবি, তালুকদার বাড়ি জামিউন জামিউন।
ও বুঝছি, আপনি ওই তালুকদার বাড়ির জুমা মসজিদের ইমাম, নামাজ পড়াবেন না?
আরে আল্লাহ, এই মা হাবিবি,
আমি কি ভুল বলেছি? আমি বলেছি আপনি মসজিদের ইমাম, তা আমার মারা লাগবে?
ইয়া হাবিবি, আদাবুন জামায়ুন তালুকদার মাইয়া বিবাহুন।
আরে রক্ত বাইরে তো যাইতাম।
আরে ইয়ার, রক্ত বাইরে দিছে রে। ইয়াল্লা হাবিবি, মাফি মুশকিলা মাফি মুশকিলা।
বাকি আমার মাইয়ের তো এখনো জামাই নির্বাচন হয় নাই, তুই কাজী সাহেব বলাইছো কে?
ঠান্ডা মাথায় কথা কন, ওরাও জামাই ক্যান্ডিডেট, হ্যাঁ না হলে চেয়ারে বইতাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আনা তালুকদার সাহেব,
আমি তালুকদার।
মাশাআল্লাহ, উনি কে চাকুরুন
আসলে চাকর না, ওই আমাকে নিজস্ব লোক, চাকরের মতো থাকে।
তাই কি নাতিরুন? ইয়াল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ, baby come on come on come on baby, কাইফা হালুকা। যা আল্লাহ বলা কিছু বোঝে না, পরে কথা বলবো ওর সাথে।
আপনি কি বাংলা বোঝেন?
অবশ্যই বাংলা বুঝি, আমার কাতারে কোম্পানি আছে, সেই কোম্পানিতে অনেক বাঙালি কাম করে। সেই বাঙালি আমার কোম্পানির পাইন মারিয়া সারিয়ে দেশে।
ও ভেরি স্যাড। তা বাবা তোমার নামটা জানি কি?
মাশাআল্লাহ, আনা মুজাহিদিন আল সালাদিন বিন শেকারিন।
হে কারণ আর যাই হোক, তোমার একটু কথা কয়ে দিই। আমার মাইয়া কইল বিবাহ করিয়ে তুমি কাতার নিতে পারবা না।
সমস্যা নাই, কাতার তো পান মারিয়ে ছাড়িয়ে দিয়েছে, এখন তো আমি হুদুয়া হুদুয়া চেনেন, আমার কিচ্ছু নাই, সমস্যা নাই। এই যে হাবেলি আমাকে দেবেন, এই মজলিস, ওকে মজলিসই থেকে যাব।
তুমি ভিডিওতে অবশ্যই দেখছো যে আমার এই নাতি সহ কইল আমার মাইয়াটা নিতে হইবে।
লাইফেও দেখছি মাশাল্লাহ, নাতি বহুত বড় হো গায়া।
আর যেটা দেখো না সেটা কইতে এসি, আমার এই নাতির তোমার নিজের হাতে যত্ন নিতে হইবে, কারণ আমার মাইয়া কোনো কামে হাত দেবে না।
অবশ্যই যত্ন করব আমি, কাতারু আমার অনেক গোলাম আছে, গোলাম দিয়ে যত্ন করব।
না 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 না, গোলাম দিয়ে তো যত্ন আত্মি করলে হইবে না, এটা বাপু তোমার নিজেরই যত্ন করতে হইবে। ওর উপরে একটা মায়া বাড়ান লাগবে না, এটা তো তোমার প্যাডের না। এই ভিন্ডে এটার উপরে মায়া বাড়াইতে হইলে তোমার নিজেরই ওরে যত্ন করতে হইবে। আরে তোমার নিজের হাতে গোসল করাই দিতে হইবে, পায়খানা প্রস্রাব করলে তোমার নিজের হাত দিয়ে ওরে ধোয়াই দিতে হইবে।
মানে সে পায়খানা করলে আমি নিজের হাতে ধোয়াই দেবো। ইয়াল্লা হাবিবি, অতটা আমাকে নিচু মনে করবেন না। আমার কাতারে আমার লক্ষ লক্ষ গোলাম আছে, সেই গোলামরা আমার নিজেরই ধোয়াই দেয়, আমি নিজেই কোনোদিন নিজেকে ধোয়াই নাই, সুযোগই হয় নাই।
তুমি কিন্তু কার সামনে কি কইতে আসো এই যে কিন্তু বুঝতে পারতে আসো না।
আপনিও কার সামনে কথা কয়েন? আমি একটা কাতারু, আমার কোম্পানির হয়তো পাইন মেরিয়ে দিয়েছে বাঙালিরা, কিন্তু আমার পাইন তো এখনো মারে নাই।
হ্যাঁ, শুক্রবার যে ডোনালা বন্দুকটা আনছালাম এটাই গুলি আছে,
গুলি আছে।
একটাই যথেষ্ট, আমার মিস হয় না।
দোনালা বন্দুক কেন এখানে আবার?
তোমারে বান্ডিয়া খাড়া করিয়ে তোমার মাথায় একটা আপেল থইয়া আমি তোমার কপালে একটা গুলি করব।
কপালেই যখন গুলি করবেন আপেলটা মাথায় রাখবেন কেন? এই নাটক কেন?
আমার শখ হইছে আমি রাখবো হাতে তোর কি মাউয়ার বউ।
আই খারান, আমার নরম মনে করছেন না। আপনি আমার গুলি করবেন তার আমি কি বই থাকবো?
আচ্ছা তুমি কি হারবা?
আমি দৌড়াবো।
ওরা যাইতে না পারে, এই বাড়িতে না পারে, যে কইতে।